হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, মানে 26শে ডিসেম্বর। তো আজ থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো কাল একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেটা হচ্ছে চিড়িয়াখানায় গেছিলাম। ওটা রোববার দিন চিড়িয়াখানায় গেছিলাম, আর কালকে ওটা পোস্ট করেছিলাম। তো আজ হচ্ছে এখন ভিডিওটা শুরু করলাম। আর আজকে সকালে আমি শর্ট ভিডিও ছেড়েছি, তো অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর এখন আমি স্নান করে বসে আছি। তো আমার স্নান করা হয়ে গেছে, আমি এখন রোদে বসে আছি চুলটা শুকনো করার জন্যে। তো দেখো আজকে সারাদিন আমি কী কী করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করবে আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো এখন হচ্ছে আমার স্যার আসবে পড়াতে, তো তার জন্যে বসে আছে এখন পর্যন্ত। এখন বাজে 12টা 45, আর স্যার বলেছে স্যার আসবে 1:30টার সময়। তো তার জন্য বসে আছি। স্যারের পড়া হয়ে গেছে, মানে মুখস্থ করে রেখে দিয়েছি, এই স্যার আসলে স্যারের কাছে পড়াটা দেবো। তো তারপর দেখি আজ তো 26শে ডিসেম্বর, আর এবছরটা শেষ হতে চললো, দেখি কোথাও ঘুরতে যাই কি না। কালকে 25শে ডিসেম্বর, মানে কালকে ভেবেছিলাম যে ঘুরতে যাব, গিয়ে একটা ভিডিও করে তোমাদের সাথে ছাড়বো, ভিডিওটা শেয়ার করব। কিন্তু কাল আমি মানে ঘুরতে যাওয়া হয়নি, তো তার জন্য ভাবছি দেখি আজকে বেরোই, যদি বেরোই তো ওটাও ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। তো হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ কদিন ধরে ঠিকঠাক ব্লগ ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে এটার জন্যে। তো এটা হচ্ছে আমাদের খরগোশের বাচ্চা। এটা হচ্ছে আজকের বৃহস্পতিবার, মানে এতে 3 সপ্তাহ পুরো পূর্ণ হয়ে গেছে, মানে 21 দিন চলছে এখন। তো আমাদের মোট বাচ্চা হয়েছিল 7টা, তার মধ্যে থেকে একটা বাচ্চা দেখতে পাইনি, আর 6টা বাচ্চা আমাদের কাছে ছিল। তো আমাদের মোট 6টা খরগোশ ছিল, তার মধ্যে থেকে একটা মারা গেছে, এখন আছে 5টা আছে। তো এটা হচ্ছে এই রংটা, এখন আর কালো আছে, কালোগুলো তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং।
তো দেখো, এটা হচ্ছে আমাদের খরগোশ।
তো এটা হচ্ছে শুক্রবার দিন সকালবেলায় ভিডিও, মানে আজকের ভিডিও। তো কালকে আমি ভিডিও করছিলাম, তো করতে করতে হঠাৎ করে আমি মানে ভুলেই গেছিলাম যে আমি ব্লগ ভিডিওটা কন্টিনিউ করছি। তো তার জন্যে মানে আজকের থেকে আবার ব্লগ ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা এদেরকে দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির খরগোশ। তো আমাদের বাড়িতে মোট 6টা খরগোশ হয়েছিল, তার মধ্যে থেকে একটা মারা গেছে সাদা রঙের, ওটা ফুল সাদা রঙের ছিল, মারা গেছে। আর এখন হচ্ছে মোট 5টা আছে। তো এরা সকালবেলা ওর মায়ের মানে দুধ খাচ্ছে সকালবেলা। এরা এখনও ঘাস খাওয়া শেখেনি, তো অল্প অল্প তাও খায়। আর তোমাদের কার কার বাড়িতে খরগোশ আছে অবশ্যই কমেন্টে জানাবে।
দেখো খাওয়া হয়ে গেছে।
আর এটা দেখো, মানে এদের এর মা খাইয়ে দিয়ে চলে গেছে, তো তারপরেও এরা খুঁজছিল এর মাকে খাওয়ার জন্যে। তো দেখো, তো এটা হচ্ছে সাদা আর হলুদ রঙের খরগোশ, কি এটা আমার সবথেকে বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে সেকেন্ড খরগোশ, মানে কালো সাদা মিশে, এটাও হচ্ছে কালো সাদা মিশে খরগোশ, ওটাও একদম ওর মায়ের মতো হয়েছে। আর এটা হচ্ছে পুরো কালো খরগোশ, আর এটা হচ্ছে কালোর সাথে পুরো।